সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে। দেখতে পাচ্ছেন আমার সামনে খুব সুন্দর সুন্দর পাখি আছে। আমরা এই পাখিগুলোর দাম দর জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
ভাই আমার কাছে বরাবরই লাভবার্ড কালেকশন থাকে,
আচ্ছা, বরাবরই সবগুলাই লাভবার্ড।
লাভবার্ড।
আচ্ছা, আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো। আমাদেরকে আপনি একটু দেখাবেন কোন কোন দাম কি চাচ্ছেন?
এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ইউইং, দুইবার ডিম বাচ্চা করা, মেলটা ডিএনএ সফট কপি দেওয়া যাবে।
হ্যাঁ,
এই পেয়ারটা চাচ্ছি হচ্ছে আপনার 4700 টাকা
4700 টাকা দাম চাচ্ছেন, আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার কিছু টাকা অনার করা যাবে আপনার চ্যানেলের নাম বললে।
আচ্ছা, তারপরে ভাই এটা কি চাচ্ছেন?
এটা হচ্ছে মেল হচ্ছে গ্রিন ফিশার, ফিমেল হচ্ছে প্যাস্টেল অফলাইন। এটা দুইবার ডিম বাচ্চা করা এবং অলরেডি ফিমেলটা এখন লোডেড। এটা 3500 টাকা।
এগুলো সবগুলো তো 100% অ্যাক্টিভ।
100% অ্যাক্টিভ, 100% ডিম বাচ্চা করা। পাখি যদি 2 মাসের মধ্যে ডিম বাচ্চা না করে পাখিকে ব্যাক দেবো।
আচ্ছা, তারপর একটা ভাই,
এটা হচ্ছে আপনার ইয়েলো ফিশার, এটা একবার ডিম বাচ্চা করা, এটা 4500 টাকা।
তারপর একটা,
এটা ইউইং, এটা 4300 টাকা, এটা একবার ডিম বাচ্চা করা।
এটা বয়স কত?
এটার বয়স আপনার 13 মাস।
13 মাস না?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন অফলাইন, এটা আপনার ডিএনএ সফট কপি আছে, দুইটারই ডিএনএ আছে, মেল ফিমেল 100% কনফার্ম। এটা একবার ডিম বাচ্চা করা, এটা 4700 টাকা।
তারপরে
এটা হচ্ছে আপনার মেল হচ্ছে আপনার গ্রিন অফলাইন আর ফিমেল হচ্ছে আপনার ইউইং, এটা 100% পেয়ার, এটা হচ্ছে 4500 টাকা। লোটিনো রেড এর অফলাইন দুই পেয়ার আছে, দুইটাই দুইবার ডিম বাচ্চা করা, যেটাই নিব 4200 টাকা,
সবই 100% অ্যাক্টিভ,
100%। এটা হচ্ছে ইয়েলো ফিশার, এটা হচ্ছে আপনার রেড আই, আগেটা ছিল ব্ল্যাক আই, এটা রেড আই, এটা একদম 5000 টাকা,
একদম 5000 টাকা।
5000 টাকা।
এগুলো কি সব আপনি নিজে লালন পালন করা?
আমার নিজের ভাই, আমার পুরান ঢাকা সূত্রাপুর আমার খামার আছে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দিবেন।
01870044253।
সুপ্রিয় দর্শক, যারা যারা ভাইয়ের কাছ থেকে লাভবার সংগ্রহ করতে চাচ্ছেন একদম।
আমার এই সেটআপের নাম হচ্ছে মেট্রো রেল, এটা পরিচিত আমার পুরান ঢাকায় পরিচিত মেট্রো রেল নামে এটা।
আচ্ছা আচ্ছা, আপনার কি নিজস্ব পেজ আছে?
হ্যাঁ,
পেজের নাম কি?
The animal limited 2.0
ভাইয়ের পেজ থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন চাইলে, পেজে নক দিয়ে
আমার ইউটিউব চ্যানেল এটা।
ভাইয়ের ইউটিউব চ্যানেল।
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, নক দিতে পারবেন। আর ভাইয়ের নাম্বারটা আরেকবার একটু শেয়ার করে দিই ভাই।
01870044253।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
আসসালামু আলাইকুম।